রিহান হত্যার ফাঁসি চাই।
ফাঁসি চাই, বাদশা রিগানের ফাঁসি চাই। ইয়াসিন হত্যার ফাঁসি চাই, ইয়াসিন হত্যার ফাঁসি চাই। ইয়াসিন হত্যার ফাঁসি চাই,
হত্যার ফাঁসি চাই। ইয়াসিন হত্যার ফাঁসি চাই।
ইয়াসিন হত্যার ফাঁসি চাই,
ইয়াসিন হত্যার ফাঁসি চাই।
বাদশা শরীফের ফাঁসি চাই, রিগান শরীফের ফাঁসি চাই, আলমগীর শরীফের ফাঁসি চাই,
We want justice.
রবিউল শরীফের ফাঁসি চাই,
বাদশা শরীফের
ফাঁসি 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 চাই, বাদশার অধিকারের ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, ইয়াসিন হত্যার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, রায়হান হত্যার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, বাদশাহ রিগানের ফাঁসি চাই।
বলেন।
ফাঁসি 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 চাই, ইয়াসিন হত্যার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, রায়হান হত্যার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই।
ফাঁসি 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 চাই, ফাঁসি ইয়াসিন হত্যার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, ষোলো জনের ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, ষোলো জনের ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, বাদশা রিগানের ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, আলমগীর শরীফের তিন বাবাদের
রায়হান হত্যার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, রায়হান হত্যার ফাঁসি চাই। ফাঁসি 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 চাই। পিছের লোক সবাই সাইড দেন, পিছনে।
ছেলের বলেন। পূর্ব শত্রুতায় আমার আগের থেকেই আমার ছেলের নিয়ে নির্মমভাবে হত্যা করছে, এরকম ফাঁসি চাই।
আমি আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমার ছেলের ডাইকে নিয়ে বাদশা শরীফ, লিগান শরীফ, আলমগীর শরীফ, আর নাজমুল আতিয়ার ওই ইসমাইল, এরা মোট ষোলো জন আমার ঘরে গুণ ডাইকে নিয়া আমার ছেলের ওই ধান ক্ষেতের কোনার ভিতর হালাইয়া জবি দিয়েছে। আর আমি এই শিশু হত্যাকারীর বিচার চাই, আপনার কাছে ফাঁসি চাই, আমি সূক্ষ্ম বিচার চাই, আপনার কাছে আমার এটুক দাবি। আপনারা ছাড়া আমার আর দুনিয়াতে কেউ নাই। আমার একটা ছেলে ছিল, আমার কামাই করে খাওয়াইতো, আমার মল্লা মারি দিত, আমার হেস টুকু থুয়ে যায় নাই ওরা। আজরাইল আজরাইল গো বিচার চাই, আমি ফাঁসি চাই।
ফোন করে না আমার ছেলে রোজ জব করছে। আমার ছেলে ছাড়া আমার দুর্নীতি করে না, আমার স্বামী নাই, আমার এই দুটো সন্তান নিয়ে আমি ঘরে আছি। আমি এই খুনি গো ফাঁসি চাই, ফাঁসি চাই, আমি সূক্ষ্ম বিচার চাই। আমার আপনার কাছে এইটুক দাবি, আমার সূক্ষ্ম বিচার দিবেন, ফাঁসি চাই। আমার এতিম গোজে মারছে, আমার এতিম রেজে মারছে, তারা ফাঁসি চাই। এই ব্যানারে যে কজন আছে এই কজনের ফাঁসি চাই।
খন্দকার মুজিবুর রহমান, এই গ্রাম আমার বাড়ি। এখানে দুইটা মার্ডার, আমি খুব কষ্ট পেয়েছি। দুইটা ছেলে নৃশংস নৃশংসভাবে হত্যা করতে তাদেরকে। এর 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 বিচার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে আমার দাবি, তারা সুষ্ঠু তদন্তের মাধ্যমে যেন এই হত্যাকারীদের খুঁজে বের করে এবং তাদের সঠিক আইনের আওতায় তুলে দিয়ে তাদের যেন ফাঁসি হয়। আমার এটাই আমার একমাত্র দাবি।
শিবনগর ইউনিয়নের বর্তমান চেয়ারম্যান শাহজাহান হাওলাদার। থানমাতা গ্রামে দুইটা মার্ডার হয়েছে। আমি এটার সূক্ষ্ম বিচার চাই আইন শৃঙ্খলা বাহিনীর কাছে। যারা যারা এটার সাথে জড়িত তাদের ফাঁসি চাই। এটা আমাদের দাবি, জনগণেরও দাবি এটা।